আপনার পরিবারে বাবা মা কিংবা পরিবারের কেউ যদি অসুস্থ থেকে থাকে, অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি আপনার কাজে লাগতে পারে। প্রতিদিন কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে বাবা মায়েরা আসছেন সেরাজেমে। এক একজনের এক এক সমস্যা, নানান ব্যথা বেদনায় জর্জরিত বৃদ্ধ বাবা মায়ের পাশাপাশি এখানে আসছেন যুবক এবং শিশুরাও। কিন্তু কেন আসছেন, কি সমস্যা তাদের, সেটা জানার জন্য আজকে এসেছি কুমিল্লা কান্দিরপাড় মনোহরপুরের সোনালী ব্যাংকের পাশের গলি। এই যে দেখতে পাচ্ছেন গলিটা, এই গলি দিয়ে ঢুকলেই সোনালী ব্যাংকের ভবনের ঠিক পেছনের ভবনটাই হচ্ছে প্রিয়জন ভবন। এই ভবনের দ্বিতীয় তলায় সেরাজেমের থেরাপি সেন্টার। এই থেরাপি সেন্টারে যারা আসছেন ওনাদের মধ্যে কারো কারো প্যারালাইজ, হাঁটুতে, গোড়ালিতে, পায়ের পাতায় ব্যথা, কারো মেরুদণ্ডের বক্রতা, মেরুদণ্ডের হাড় ক্ষয়, এমন শত শত সমস্যার থেরাপি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে সেরাজেমে। সেরাজেম দক্ষিণ কোরিয়ার একটি সেবামূলক প্রতিষ্ঠান। মনে রাখবেন, এখানে প্রতিদিন 30 মিনিট করে থেরাপি দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে।
এটা কি পার্ট টু পার্ট আমাদের বোঝানো হয়েছে। আমাদের মেরুদণ্ডে হাড় আছে কয়টি? 36টি হাড় আছে, তাই না? এই 36 জোড়া হাড়কে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি। এটার নাম কি?
এবার চলুন কথা বলি এখানে যারা থেরাপি নিচ্ছে ওনাদের কাছে কেমন লাগছে। আপনি কি দুবাইতে স্ট্রোক করেছিলেন?
জি।
দুবাইতে স্ট্রোক করার পর বাংলাদেশে আসছেন?
জি।
আচ্ছা, এখানে কত বছর যাবত চিকিৎসা নিচ্ছেন আপনি?
প্রায় 1 বছরের উপর আছে, 1-1.5 বছর।
প্রথম অবস্থায় কি কথা বলতে পারতেন না?
না না না।
এখন আল্লাহর রহমতে কথা বলতে পারছেন?
এখন বলতে পারি মোটামুটি।
মোটামুটি কথা বলতে পারেন, একটু কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়।
আপনি কি এখানে আরো কিছুদিন ট্রিটমেন্ট নেবেন?
অবশ্যই অবশ্যই।
আমি জুন মাসে এখানে আসছি। জুন মাসে আসে আমি 1-1.5 মাস আসার পর আমি অনেক দিন গ্যাপ দিয়েছি। গ্যাপ দেওয়ার পরে আমি আবার ডিসেম্বর থেকে আসছি। ডিসেম্বর থেকে আসার পরে টানা এখন আমি আসতেছি। কিন্তু আমার এর পা ব্যথার পরে থেকে আমার পিঠ ব্যথার হাত ব্যথা অনেক ছিল। কিন্তু এখানে আসলে সেবা দিলে দেখি যে আমার হাত ব্যথা, পিঠ ব্যথাটা অনেক ভালো হয়। মনে হয় বাসায় একদিন থাকলে মনে হয় অসুস্থ হয়ে থাকি।
আচ্ছা আপু, আপনাদের এখানে কি থেরাপি নিতে হলে কোনো পেমেন্ট করতে হয়?
না না ভাইয়া, আমাদের এখানে আসার পরে কোনো পেমেন্ট করতে হয় না। এখানে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয় আমাদের থেরাপিটা।
সম্পূর্ণ ফ্রি?
সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয় ভাইয়া।
আচ্ছা, মানে এখানে যারা চিকিৎসা নিচ্ছে বা থেরাপি নিচ্ছে ওনারা কি সবাই কুমিল্লা বিভিন্ন উপজেলা থেকে আসে আপনাদের এখানে?
হ্যাঁ অবশ্যই, যেমন আমাদের কুমিল্লা বাইরে আছে, আমাদের এই চান্দিনা আছে, মাদাই আছে, তারপরে আছে দেবিদ্বার আছে হ্যাঁ শহরের বাইরে।
শহরের বাইরে।
তারপর নদীর উপর আছে আপনার সঙ্গশালা আছে, মানে বিভিন্ন বাইরে থেকে বেশিরভাগ আমাদের লোক এখানে আসে যাওয়া। লাকসাম থেকে আসে আমাদের এখানে, তারপর আছে সোয়াগাজী, তারপর চোয়ারা, এখানে মানুষ।
কি কি সমস্যা হলে মানুষ এখানে থেরাপি নিতে আসে?
মূলতভাবে আমার এখানে যারা আসতেছে আমি তাদের যে অনেক সময় দেখছি আপনার রিপোর্ট নিয়ে আসে আমার কাছে, এমআর রিপোর্ট নিয়ে আসে বা এক্স রে রিপোর্ট নিয়ে আসে, দেখি তাদের বিশেষ করে মেরুদণ্ডের সমস্যাটা, যেমন অনেক সময় দেখা গেছে লাম্বারের সমস্যা, তাদের পিএলআইডিতে যেটাকে বলা হয় আমাদের L4 L5 এই সমস্যাগুলো নিয়ে আমাদের এখানে আসে। আবার আসে যে আপনার এখানে প্যারালাইসিস, আমরা এখানে বেশিরভাগ পাচ্ছি 90% পাচ্ছি আপনার প্যারালাইসিস এখানে।
প্যারালাইসিস।
হ্যাঁ, প্যারালাইসিস পাচ্ছি এখানে আমাদের।
যে আপনাদের কি এমন হয় যে অন্য অন্য জায়গাতে চিকিৎসা করে আসছে প্যারালাইজ রোগীটা আপনাদের এখানে এসে ভালো হয়েছে?
অফকোর্স ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এখানে মানে অনেক অনেক আছে যে অন্য অন্য অনেক চিকিৎসা করছে, তারা একেবারে ব্যর্থ, কিন্তু আমার এই সেরাজেমে আসার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাদেরকে অশেষ অশেষ রহমত করছে। তারা এখান থেকে আমাদের, হ্যাঁ, এখানে আমাদের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে, প্লাস পাশাপাশি এটা আমাদের এখানে মেশিনও সেল হয়। যেমন আমরা এখানে মেশিন বিক্রি করি, যারা এখানে উপকার পাচ্ছে আপনার 30 মিনিট সেবাটা নিয়ে, তারা চিন্তা করে যে আমরা বাসায় নেওয়ার পরে আর একটু বেশি বেশি করে সেবাটা দিতে চাই। তো তারা চিন্তা করে পরিবার পরিজন সবাই মিলে যে আমরা একটা মেশিন বাসায় নিব, বাসায় নেওয়ার পরে আমরা বেশি বেশি করে ব্যবহারটা করব। এখন যদি আপনি মেশিনটা বাসায় নেন তাহলে আপনি সকালে 1 থেকে 2 ঘন্টা ব্যবহার করলেন, রাত 1 থেকে 2 ঘন্টা ব্যবহার করলেন, তো ওই যে দুইবার ব্যবহারটা করছেন আপনি, অলওয়েজ আপনার 24 ঘন্টা আপনার বডিতে সেই তাপমাত্রাটা থাকবে, যে তাপমাত্রার মধ্যে আছে আপনার ফারহিন ফার রেডির তাপ আছে, ভিটামিন ডি।
জি জি,
আর আমাদের সেরাজেম, সেরাজেম নামের অর্থ হচ্ছে গরম পাথর। এই গরম পাথরের কাজ হচ্ছে আমাদের ব্লাড সার্কুলেশন, নার্ভগুলোকে সতেজ রাখা, রক্তটাকে সঞ্চালন করা। এখন আপনি যত একটু বেশি ব্যবহার করবে বেশি, তত বেশি কি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেরাজেমে এসে আপনার কাছে কেমন লাগছে যে এখানে যে থেরাপিগুলো, এগুলো সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলবেন?
আচ্ছা, আমি বলি, প্রফেসর রব সাহেবকে অনেকেই চেনে কুমিল্লা।
জি জি।
ওনার পায়ে একটা ঘা হয়েছিল ইলেকশনের সময় হাঁটাহাঁটি করাতে। যেহেতু উনি ডায়াবেটিস রোগী ছিলেন, এই ভালো হচ্ছিল না। আমাদের বাড়িতে একটা মেশিন নিয়ে গেছিলাম, সেখানে ওনাকে ট্রিটমেন্ট দিছি, 8-10 দিনের মধ্যে সম্পূর্ণ সুখ হয়ে গেছে। দ্বিতীয়ত হইলো ওনার হাত উনি এর বেশি উঠাইতে পারতেন না। ওই চিকিৎসার দ্বারা দেখা গেল যে 8-10 দিনের মধ্যে উনি পুরোপুরি হাত উঠাইতে পারছেন। তখন আমি এটার যিনি এখন পরিচালনা করতেছেন তাকে বললাম, মেহরবানি করে কুমিল্লা লোকের সার্ভিসের জন্য একটা সেন্টার খুলেন। তখন এই সেন্টারটা কিন্তু খোলা হয়েছে।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ।
এবং হ্যাঁ, আমি গত 3 মাস যাবৎ আসতেছি এই কারণে যে আমি খুব দুর্বল হয়ে গেছিলাম, তো আমি প্রায় 3 মাস যাবৎ চলতেছি। এখন আমি মোটামুটি হালকাভাবে চলতে পারি, আগে চলতে কষ্ট হইতো আমার খুব।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
যারা যারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আপনার যদি মনে হয় এই ভিডিওটি কারো প্রয়োজন হতে পারে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে অনেকে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।